অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের শক্তি যেন উত্থান না হতে পারে দুই একটা সিটের জন্য একটি পণ্য বছর ইসলামকে জবাই করছে সামনে যেন না পড়ে আমাদেরকে সজাগ থাকতে হবে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলতে হবে ওরা বাংলার জমিনের মধ্যে আল্লাহ রহমতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ খ্রিস্টানদের আমাদের স্টেজে কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কার বা বলেছেন আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় বৌদ্ধদেরই একজন নেতা আমাকে ধৈরেই বলে হুজুর আপনাকে বহুদিন তালাস করতেছিলাম আপনার সঙ্গে একটু দেখা করবো এমনভাবে সে আমাকে আবেগে জড়ায় ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদ উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে দশ আমি তো চিনি না জড়াইয়ে বলতেছি হুজুর ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষরা আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাই তা সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এইটাই শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলমী যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেকের কাছে নিজেরা জব দিহিতে করতে পারি জব দিতে পারি এই তফিক যেন আল্লাহ দান করেন এর পরেও দেখবেন এরা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লাহ রসুল আলাইহি আলহ্লাম বলছেন সব্বুত দুনিয়া রসকুল্লি খতিয় সমস্ত গুণার মূলই হল এই দুনিয়ার মোহ এই দুনিয়ার মোহ বলতে দুই একটা এমপির জন্যে কিছু সম্পদের জন্যে কিছু টাকার জন্যে এই কিছু সম্মানের জন্যে এই বড় দলের এক নেতা এক নেতাকে যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়ে কেনার জন্য কার্যক্রম শুরু করছি অথেন্টিক সংবাদ শুনাইলাম যাচাই বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে পইরা আমরা যেন ওই খসেরা দুনিয়াওয়াল আ খেরা আর আল্লাহ রসুল সাল্লি আসলাম বলছেন আল আল্লা খেয়ারে খেয়ারুল আলামা সারুল সেরারে শেয়ারুলা আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলছেন আলেম ভাইয়া যারা এই দুনিয়ার মোহে তাদের চিন্তা ভাবনা কোরআন এবং হাদিসের বাহিরে তারা যদি চলে তাহলে সেটা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্লানি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখে আর সশয় সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকের মিষ্টি কথা যখন সোর সোরাবি করে চুরি করে তখন কিন্তু একবারে আপনার সামনে খুব কৌশলী খুব সুন্দর সুন্দর কথা বলি কিন্তু ওর নজর কিন্তু পকেটের দিকে কখন আপনারা পকেট মারবে অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের শক্তি যেন উত্থান না হতে পারে দুই একটা শিখের জন্য একটি পণ্য বছর ইসলামকে জবাই করছে সামনে যেন না পারে

من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين صدق الله العلي العظيم شبه دروش شريف الله اللهم صل على سيدنا সল্লাহআল্লা আল্লাহ রাব্বুল আলমিন বিশেষ করে দীর্ঘ প্রায় একটা বছর পরে গত বছর চব্বিশ জুলাই আগস্টের পাঁচ তারিখ এর কয়েকদিন পর্যন্ত আমাদের দেশের ভিতরে যে মর্মান্তিক অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছিল তারই স্মরণে আজকে আজকে ইওয়াজ ওয়াজ মহাবীর সহ বিভিন্ন প্রোগ্রাম আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল যেন যারা বিশেষ করে জুলাই আগস্টে ইমানিয়া দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ যেন তাদের সাহাদের দরজা দান করেন তাদের দরজান আল্লাহ রাব্বুল আলম বেহেসদের ভিতরে বলন্দ করে দেন যারা বিশেষ করে অসুস্থ আছে আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেন আর অনেকেই কিন্তু অন্ধ হয়ে গেছে আর কোনো দিন আলোর মুখ তারা দেখছে না আল্লাহ রাব্বুল আলম তাদেরকে আলোর মুখ দেখার আল্লাহ তাও ফিক দান করুক এখন কথা হল জুলাই পাঁচই আগস্ট এই মর্মান্তিক ঘটনা কেন ঘটলো এ ঘটার মূল পিছনে কারণ হল আল্লাহ রাব্বুল আলমিন সমস্ত মখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ আল্লাহরাবুল আলমিন আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষকে ঘোষণা করছেন আর এই মানুষগুলো দুনিয়াতে শান্তি পেতে হলে কোন নিয়ম নিয়ে আদর্শ অবলম্বন করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে সেই গাইডলাইন নিয়া আল্লাহ রাব্বুল আলমিন তার রসুল মোহাম্মদ রসুল্লাহ আলাই আসাল্লামকে পাঠিয়ে আল্লাহ ঘোষণা করলেন অমা আর ইল্লা ই রহমতআল্লিল আলমী আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি সমস্ত মাখলুকাতের শান্তির দুধ হিসাবে সবাই বলি আলহামদুলিল্লাহ তার বাস্তবতা হলো এই জাল্লা রসুল সাল্লাহ আলহি ওসাল্লাম যে শান্তির দূত ছিল সেটা শুধু আমরা মুসলমান বলি তাই না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছে বিজাতিরা তাম দুনিয়ার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেখানে মূল ফটকের মধ্যে এখনো পরিষ্কারভাবে লেখা আছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা তার নাম হল মোহাম্মদুর রসুরল্লাহ তিনি যে রহমাত শান্তির দূত তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজাতি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হল মোহাম্মদুর রসৌল্লা আমি যখন মদিনা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাকে বলছিল হুজুর আমার বাসায় একটু বেড়াতে যাবেন মদিনা শরীফ সে থাকে যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আসে বলে হুজুর নামটা নামটাকে আমি বললাম দা হান্ড্রেড উঠাইয়া বলতেছে হুজুর নাম এই বইয়ের প্রথম নামটা কি একটু পড়েন তো আমি প্রথম নামটা পড়ে দেখি যে প্রথম নামটাই লেখা মোহাম্মদুর রাস এই প্রথম নামটা কি আমরা মুসলমানরা নিয়ে আসছি না বিজাতিরা বিজাতিরা এই বইটা কি আমরা সংরক্ষণ করছি নামগুলো না তারা করছে তারা করছে তাদের লোকেরা বলছিল যে সে মনীষী হিসেবে ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসলে হয় না তখন যারা এটা লিখিবদ্ধ করছিল তারা বলছিল যাহা সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা আসা যায় সেরকম একটা নামের প্রস্তাব দাও এক পর্যায়ে তাম দুনিয়া তারা তন্ন করে হন্য হয়ে ঘটছে কিন্তু ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে পাওয়া যায় নাই আমি আমার ভাইদেরকে বলবো এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হল যে আসলে আমরা আল্লাহ রসুল যে শান্তির দুধ হিসেবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না কইরা যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুনি বানাইছে টাকা পাচারকারী বানাইছে আয়নাঘর তাম দুনিয়ার বিরল ইতিহাস এত বড় নির্মম সত্ব আচরণ যেটা শুনলে শরীরে পশমদার হয়ে যায় এই নির্মম নির্যাতনের ঘর এইটা তৈরি হওয়ার মূল কারণ হল এই নীতি আদর্শ ফলক না করার কারণ আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্ট অভ্যর্থনার পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিক মতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনারা লিখে রাখেন যে এই রকম ভবিষ্যৎ আরও জুলাই আরও আগস্ট এরকম টাকা পাচারকারী আর এরকম জালেম এটা আমরা দেখতেই থাকব এখান থেকে আমরা কোনো কোনোদিনই বাঁচতে পারবো না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা আলে মা বোনরা যারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই রাব্বুল আলমিন মানুষ মাকলুকার সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহিয়ালা একটা কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনে কোন পাইপে তৈল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে মোবিলের পাইপে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন চলবে ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আমার জনগণের কে ভালো জানে এই জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আদার্স রচিত তন্ত্র মন্ত্র দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশে সৎকার বেরানব্বই জনত মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী যেই দেশের ভিতরে আজারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজারের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম হলো ইসলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শ দেখতে পারি না আসতে বলেন দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের যান মাল ইজ্জত এবং তাদের উপাসনালয়গুলো আমরা পাহাড়ার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা তখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাঘবের জন্যে আমরা সারা দেশে ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলামী নীতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরার উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই না মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের স্টেজে কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কার বা মোড়াচ্ছেন আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় বৌদ্ধদেরই একজন নেতা আমাকে ধৈরেই বলে হুজুর আপনাকে বহুদিন তালাশ করতেছিলাম আপনার সঙ্গে একটু দেখা করব এমন ভাবে সে আমাকে আবেগে জড়ায়ে ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদ উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়ায়ে ধরছে আমি তো শিখিনি জড়াই ধরা করে বলতেছি হুসুর ভালোভাবে ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষরা আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাই তা সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনার আমার শুধু কথা শোনা কথা বলা এই যেই শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলে জানা নাকি জুলাই এবং আগস্টে বরণ করেছেন মায়ের কোল হারা হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস সেই টেন্ডার বাস সেই মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা নাকি আমাদের দেশে টাকা পাচার করে বিদেশে অট্টলিখা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে হাস্ট বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনার আমার কোনো চেষ্টা আপনার আমার তদ্বির যদি না থাকে তাহলে কেমাতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে ধিকার দিবে আপনাদেরকে ঘৃণা করবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্ব লোমাংল আমিন কুমুন ইউরোপিয়া দি ফাইল্লাম ইয়াস্তাতী এভাবেবেল সাদিহি ফাইল্লাম ইয়াস্তাতী এলবেল কলবিহি গজালিগাও জবা ফুল ইমান আমাদের দায়িত্ব কর্তব্য হলো ইমান বলা হয় অন্যায়ের প্রতিবাদে শক্তিটা হাত দিয়ে ফিরাও ওই পরিমাণ শক্তির মুখ দিয়ে বইলে ফিরাও ওই পরিবার শক্তিরা তাকে মনে মনে পরিপক্ষ করতে থাকো কীভাবে অন্যায়কে ফিরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ রসু সল্লাহ লাহ আলাই ইয়ে সাল্লাম বলছেন ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানই দায়িত্ব পালন করার জন্যে অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তাহির দান করুক সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলমী যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেকের কাছে নিজেরা জব করতে পারি জব দিতে পারি এই তফিক যেন আল্লাহ দান করেন এর পরেও দেখবেন এরা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লাহ রসুল আলাইহি সাল্লাম বলছেন সব্বুত দুনিয়া রসকুল্লি খতিয় সমস্ত গুণার মূলই হল এই দুনিয়ার মোহ এই দুনিয়ার মোহ বলতে দুই একটা এমপির জন্যে কিছু সম্পদের জন্যে কিছু টাকার জন্যে এই কিছু সম্মানের জন্যে এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়া কেনার জন্য কার্যক্রম শুরু করছি অথেন্টিক সংবাদ শুনাইলাম যাচাই বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে পইরা। আমরা যেন ওই খসেরা দুনিয়াওয়াল আ খেরা আর আল্লাহ রসুল সাল্লি আসলাম বলছেন আল খয়রুল খেয়ারে খেয়ারুল আলামা সারুল সেরারে শেয়ারুল আলামা আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ রসুল সাল্লি আসলাম বলছেন আলেম ভাইয়া যারা এই দুনিয়ার মুহে তাদের চিন্তা ভাবনা কোরআল হাদিসের বাহিরে তারা যদি চলে তাহলে সেটা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্লানি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখে আর সশয় সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকের মিষ্টি কথা যখন সোর সোরাবি করে চুরি করে তখন কিন্তু তারপরে আপনার সামনে খুব কৌশলে খুব সুন্দর সুন্দর কথা বলে কিন্তু ওর নজর কিন্তু পকেটের দিকে কখন আপনার পকেট মারবে অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের শক্তি যেন উত্থান না হতে পারে দুই একটা শিখের জন্য একটি পণ্য বছর ইসলামকে জবাই করছে সামনে যেন না পারে আমাদেরকে সজাগ থাকতে হবে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলতে হবে ওরা বাংলার জমিনের মধ্যে আল্লাহ রহমতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ এই আশাবাদ ব্যক্ত হচ্ছে আল্লাহ রাবুল আমাদের সবাইকে আল্লাহর খাস বান্দা হিসেবে কবুল করো দোয়া কি সহজে হুজুর করবে আল্লাহ মামিন